সস্তায় যা পেয়েছি উঠাই নিয়ে এসেছি, সবজি একটাও ছিল না এই বাড়িতে। আপনাদের জন্য খুব দরকারি জিনিস, এখন পুজো পার্বণ আসছে, ফেস্টিভ্যাল আসছে, অনেক কিছু, হ্যাঁ সেই জন্য হ্যাঁ আমাদেরকে একটু। বন্ধুরা গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমি ভালো আছি। এখন বাজে সাড়ে এগারোটা, তবু গুড মর্নিং করলাম। এখন চললাম আমি বাজার থেকে এলাম এখনই। বাজারে কী কী নিয়ে এসেছি সব দেখাবো আপনাদের, কী কী রান্না করব সব দেখাবো, ঠিক আছে? আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন, কন্টিনিউ থাকবেন, ঠিক আছে? কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে? চান হয়ে গেল আমার, চান করে এলাম, এসেই ভিজে গেছিলাম, সেই যে চান করে এলাম। চলুন কী কী এনেছি চলুন দেখাই হাটে থেকে। এই বৃষ্টির মধ্যে কেমন মানে হাট বাজার করা। চলুন সস্তায় যা পেয়েছি উঠাই নিয়ে এসেছি, সবজি একটাও ছিল না এই বাড়িতে। শুশুনি শাক থেকে শুরু করি, এই যে শুশুনি শাক পাঁচ টাকা, এইটা পাঁচ টাকা, দশ টাকা। আর ধনে পাতা, এদিকে কুমড়ো, এই শসা, এদিকে ভেন্ডি, ভেন্ডি কচি ভেন্ডি একদম, এই দেখুন কচি ভেন্ডি, এই দশ টাকা নিল, দশ টাকা নিয়েছে কচি ভেন্ডি। এই কটা সবজি। আর এদিকে চিকেন নিয়ে এসেছি, এই চিকেন নিয়ে এসেছি। তোমার মা ধুবে, তারপর রান্না হবে, ধুবে একেবারে, তারপর রান্না হবে। দেখি রান্না কী কী করে। আলু সিদ্ধ হয়েছে আর ভাত হলো, ডাল হয়েছে, এখন চিকেনটা করবো। এখন সবজিটা আর করবো না আজ, ঠিক আছে বন্ধুরা? আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে? একটা সাতান্ন হয়েছে, ভাত খাওয়া আরম্ভ হয়ে গিয়েছে আমাদের। এই যে চিকেন রান্না করেছি, অর্ধেক খাওয়া হয়ে গিয়েছে আমাদের। এই যে মা এই আজকে খাওয়া, হ্যাঁ আজ খাওয়া আরম্ভ। জল পড়ছে একদম সারাদিন বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা? খেয়ে তারপর আবার আসছি। বন্ধুরা আবার চলে এলাম আপনাদের কাছে। এখন বাজে তিনটে পঁচিশ, আমাদের খাওয়া দাওয়া এইমাত্র শেষ হলো, রান্না করে হাট বাজার করে করলাম, ওই জন্য আজকে একটু রান্নাতে দেরি হলো। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আজকে বলেছিলাম আমি যে ঝাঁঝরা থেকে যে আমার বাজার করেছিলাম আমি নিজের জন্যে, সেই বাজারগুলো আজকে দেখাবো ব্লকে, কিন্তু আজকে দেখাতে পারলাম না এই ব্লকে। কালকার ব্লকে আমি শুধু স্পেশাল ওইটাই দেখাবো। হ্যাঁ কালকার ব্লকে দেখতে পাবেন। আপনাদের জন্য খুব দরকারি জিনিস, এখন পুজো পার্বণ আসছে, ফেস্টিভ্যাল আসছে, অনেক কিছু, হ্যাঁ সেই জন্য হ্যাঁ আমাদেরকে একটু মানে কি চর্চা করতে হবে, রূপচর্চা, হ্যাঁ সেই জন্যও আমি কিনেছি কিছু জিনিস। হ্যাঁ সেগুলো কালকে আমি আপনাদের ভিডিওতে দেখাবো।
আজকাল ভিডিওতে আমি দিতে পারলাম না, আজকাল হাট বাজার অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেই জন্য আমি এইটুকু ভিডিও দিলাম। আজকাল ভিডিও আমি এই পর্যন্তই রাখছি। আজকাল ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা তাড়াতাড়ি লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই, ভাবছেন করবো কি না করবো, কিন্তু করেই দেন, ঠিক আছে বন্ধুরা? তাহলে করেই দিন সাবস্ক্রাইব, কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে, ঠিক আছে? আপনাদের সঙ্গে একটা হাসি করলাম। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন, তাইলে হয়ে যাবে, হ্যাঁ, আমার ভিডিওটা আপনারা তাড়াতাড়ি পাবেন, ঠিক আছে বন্ধুরা? টাটা, বাই বাই, আবার আসছি নেক্সট ব্লকে কিছু ভালো নিয়ে। হ্যাঁ, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।